আজকের মুভিটা অ্যাডভেঞ্চারে ভরপুর এক অসাধারণ গল্প নিয়ে গঠিত, যেখানে দেখা যায় এক ভাইকিং কিশোর ছেলে হিকাপ কিভাবে তার ভাইকিং গ্রামের বিরুদ্ধে যেয়ে ড্রাগনদের সাথে বন্ধুত্ব করে। এই গল্পটা ঘটেছে মূলত এক ভাইকিং গ্রামে। ভাইকিং বলতে বোঝায় এক ধরনের দুর্দান্ত শক্তিশালী যোদ্ধা, যারা সামুদ্রিক যাত্রা করে, যুদ্ধ করে আর ভয়কে কোনোদিনও ছোট মনে করে না। ওরা সঙ্গে সঙ্গে নিজেদের প্রাণ বাঁচাতে ড্রাগনদের সাথে যুদ্ধ করে। ঠিক এমনই একটা গ্রামে হিকাপ কিভাবে ড্রাগনদের সাথে বন্ধুত্ব গড়ে তুলল তা নিয়েই আজকের গল্প। দেরি না করে শুরু করা যাক আজকের গল্পটি। মুভিটা শুরু হয় রাতে, আকাশে হালকা মেঘ আর পেছনে ভয়ঙ্কর আওয়াজ, আগুন আর ড্রাগনের ডাকে ভরে যায় সবকিছু। হিকাপের ভয়েস ওভারে আমরা শুনি, এই জায়গাটা আমার বাড়ি, নাম হলো বার্ক, এটা একটা ভাইকিং গ্রাম আর এখানে টিকে থাকাটাই যেন একটা যুদ্ধ। হঠাৎই আকাশ থেকে ড্রাগন এসে হামলা চালায়। তারা খাবার চুরি করে, ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেয়। গ্রামের মানুষগুলো তাদের রক্ষা করতে অস্ত্র হাতে লড়াই শুরু করে। ভাইকিংদের জীবনের একটা অংশই হলো ড্রাগনদের সঙ্গে যুদ্ধ করা। ভাইকিংরা খুবই সাহসী। স্ট্রেক, যিনি কিনা হিকাপের বাবা, দলনেতা হিসাবে লড়াই করছে, আর গবার নামের একজন লোক সব সময় চিৎকার করে সবাইকে নির্দেশ দিচ্ছে কিভাবে ড্রাগনদের সাথে লড়াই করবে। এই সময় হিকাপের পরিচয় দেওয়া হয়। হিকাপ হলো স্ট্রাইক the vast, অর্থাৎ স্ট্রাইকের ছেলে, আর সে ভাইকিং হতে চায়। কিন্তু সমস্যা হলো হিকাপ দুর্বল, রোগা আর একটু এলোমেলো টাইপের, এজন্য গ্রামের কেউই তাকে কোনো পাত্তা দেয় না। হিকাপ ঘর থেকে বেরিয়ে ড্রাগনদের সাথে লড়াই করতে চায়, কিন্তু গবার তাকে যেতে দেয় না, বরঞ্চ তাকে ছোটখাটো কাজে সাহায্য করতে বলে। হিকাপ ঘর থেকে দেখছিল কিভাবে তারই সমবয়সী কিশোর ছেলেমেয়েরা ড্রাগনদের সাথে লড়াই করছে। সেখানে অ্যাস্ট্রিড নামে একটি মেয়ে ছিল, যে ছিল তাদের মধ্যে সবথেকে সাহসী, মেধাবী আর দক্ষ একটি ভাইকিং। হিকাপ দূর থেকে অ্যাস্ট্রিডের ফাইট দেখে আর তার প্রতি মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে যায়। কিন্তু অ্যাস্ট্রিড ছিল যেন হিকাপের ধরাছোঁয়ার বাহিরে। যেখানে হিকাপ ঘরে বসে আছে, সেখানে অ্যাস্ট্রিড বাহিরে কঠোরভাবে যুদ্ধ করছে। হিকাপ নিজেকে অন্যান্য ভাইকিংদের মতো একজন শক্তিশালী ভাইকিং প্রমাণ করতে চায়। সে একটি জাল ছোড়ার মেশিন বানায়, যেটার মাধ্যমে সে ড্রাগন ধরতে চায়। গব্বারকে এই কথা বললে গব্বার তাকে বাইরে যেতে নিষেধ করে, কারণ হিকাপের উপর তার একটুও ভরসা নেই। অন্যদিকে চারপাশে ড্রাগনগুলো যেন সবকিছু বানচাল করে দিচ্ছে। ড্রাগনগুলো পুরো গ্রামটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছিল আর তাদের ফুড স্টোরেজ থেকে তাদের ভেড়া এবং অন্যান্য খাবার চুরি করে নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সেখানে আক্রমণের মাত্রা আরও যেন বেড়ে যায়। সবাই বলতে শুরু করে সেখানে নাকি নাইট ফিউরি এসেছে। নাইট ফিউরি ছিল ভাইকিংদের দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় আর সবচেয়ে বিরল এক প্রজাতির ড্রাগন। সবার বিশ্বাস ছিল নাইট ফিউরিকে কেউ কোনোদিন চোখে দেখেনি, শুধু তার গর্জনার হঠাৎ করে নেমে আসা আগুনকেই তারা দেখেছে। কালো রঙের একবারে চকচকে শরীর। গবার হিকাপকে নাইট ফিউরির কথা জানালে হিকাপ ঠিক করে সেই এই ড্রাগনটিকে মারবে, কারণ এর আগে কেউই নাইট ফিউরিকে মারতে পারেনি। হিকাপ সবার চোখ ফাঁকি দিয়ে তার তৈরি করা সেই জাল ছোড়ার অস্ত্র নিয়ে একটি উপত্যকায় উঠে যায় আর সেখান থেকে নাইট ফিউরিকে দিক নির্দেশনা বানিয়ে তার দিকে তার সেই জাল ছোড়ে।
জালটি ঠিকই নাইট ফিউরির গায়ে লাগে আর নাইট ফিউরি নিচে পড়ে যায়। এই কথা যখন হিকাপ গ্রামের সকলকে জানায় তখন কেউই তার কথা বিশ্বাস করে না, বরঞ্চ তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। সে বাহবা পাওয়ার বদলে উল্টা তার বাবা স্ট্রাইকের কাছে বকা খায়, কারণ যখন সে নাইট ফিউরি শিকার করছিল তখন অন্য একটি ড্রাগন তার পিছু তাড়া করে। সে সেই ড্রাগনের হাত থেকে বাঁচার জন্য দৌড়াচ্ছিল, তাকে তার বাবা স্টয়েক বাঁচিয়ে নেয়। কিন্তু সেই ড্রাগনের কারণে অতিরিক্ত অন্যান্য ড্রাগনগুলো তাদের আরও কিছু ভেড়া এবং অন্যান্য খাবার নিয়ে যায়, আর এগুলোর জন্য হিকাপই দায়ী ছিল। এজন্য হিকাপ উল্টা তার বাবার কাছে তিরস্কারের শিকার হয়। শুধুমাত্র তার বাবাই নয়, তার আশেপাশে থাকা তার বয়সী কিশোররাও তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছিল। তারা বলছিল আজ যদি সে গ্রাম প্রধানের অর্থাৎ রাজার ছেলে না হতো তাহলে তাকে কবে বাসা থেকে বের করে দিত। এসব শুনে হিকাপ মন খারাপ করে মাথা নিচু করে ঘরের ভিতরে চলে যায়। মুভির সিন পাল্টালে দেখা যায় হিকাপের বাবা স্টোয়েক সবার সামনে তার ভাষণ রাখছে। তার পরবর্তী মিশন হলো ড্রাগনদের বাসা ধ্বংস করা। তাদের বাসা ধ্বংস করলেই এই ড্রাগনদের হাত থেকে রক্ষা পাওয়া যাবে, কিন্তু ড্রাগনদের বাসা কোথায় এটা তারা কেউই জানে না। পরবর্তী সিনে দেখা যায় স্টয়েক গবারের সাথে তার ছেলে হিকাপকে নিয়ে আলোচনা করছে। স্টয়েক গবারকে বলে, আমি হিকাপের বয়সে থাকতে আমার ছিল খুবই শক্তি, আমার দৃঢ় সংকল্প ছিল যে আমি একজন কঠোর এবং সবথেকে শক্তিশালী ভাইকিং হব, আর আমি তাই হয়েছি। কিন্তু হিকাপের মধ্যে আমি এসব কিছুই দেখি না। হিকাপকে নিয়ে আমি খুবই চিন্তিত। গবার স্টয়েককে বোঝায় যে হিকাপেরও একমাত্র লক্ষ্য হলো ভাইকিং হওয়া, কিন্তু হিকাপ নিজের মন মতো চলতে পছন্দ করে, তাই আমাদের উচিত তাকে তার মন মতো চলতে দেওয়া। মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় হিকাপ পাহাড়ের আশেপাশে ঘোরাফেরা করছে, আর গতকাল রাতে সে যে নাইট ফিউরিকে জাল দিয়ে আটক করেছিল সেই নাইট ফিউরিকে খুঁজছে। হঠাৎ করে হাঁটতে হাঁটতে সে তার অনুসন্ধানে পৌঁছে যায়। তার চোখের সামনে সে দেখে বিশ্বাস করতে পারে না যে এটা হলো একটা নাইট ফিউরি, আর তারই জালে আটকা পড়েছে। হিকাপ খুশিতে খুবই আত্মহারা হয়ে যায়। হিকাপ কাছে গেলে দেখতে পায় নাইট ফিউরিটি এখনো মরেনি, সে শুধুমাত্র জালে আটকা পড়েছে। তাই সে সিদ্ধান্ত নেয় সবার প্রথমে সে নাইট ফিউরিটিকে তার ছুরি দিয়ে হত্যা করবে। কিন্তু তখনই সে দেখতে পায় নাইট ফিউরির জলজলে চোখ। তার চোখ দেখে হিকাপের খুবই মায়া হয়, কারণ হিকাপ ছিল একজন নরম মনের ভালো মানুষ। সে হত্যার বদলে বরঞ্চ নাইট ফিউরিটিকে জাল থেকে ছাড়িয়ে দেয়। মুহূর্তেই নাইট ফিউরি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। হিকাপ প্রচণ্ড ভয় পেয়ে যায়। হিকাপ ভাবতে শুরু করে ড্রাগনটি হয়তো তাকে আজই মেরে ফেলবে, কিন্তু ড্রাগনটি তাকে কিছুই করে না, বরঞ্চ দূরে চলে যায়। হিকাপ তার বাসায় চলে আসে। হিকাপের একমাত্র উদ্দেশ্য ছিল ভাইকিং হওয়া আর ড্রাগনকে মারা, কিন্তু তার লক্ষ্য এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ ড্রাগনটি যেহেতু তাকে ছেড়ে দিয়েছে, সুতরাং ড্রাগনরাও মানুষের সাথে বন্ধুত্ব করতে জানে।
হিকাপের বাবা তার নতুন মিশনে যাওয়ার আগে হিকাপকে ড্রাগনদের মারার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করে দিয়েছে আর গবারকে তার দায়িত্ব দিয়েছে। পরের দিন প্রশিক্ষণ ক্লাসে তার বয়সী অন্যান্য কিশোর কিশোরীরা এবং সে প্রশিক্ষণ নেওয়া শুরু করে, কিন্তু তার বয়সী ছেলেমেয়েরা তাকে দেখে বিদ্রুপ করে। গবার তাদেরকে ঠান্ডা করে আর তাদেরকে তার জোরালো কণ্ঠ দিয়ে শক্তিশালী বানানোর চেষ্টা করে আর ড্রাগনদের বিরুদ্ধে কিভাবে লড়াই করবে তার প্রশিক্ষণ দিতে থাকে। গবার সবাইকে বলে, তোমাদের এই প্রশিক্ষণ শেষ হবে 4 থেকে 5টি ধাপের মধ্যে, আর যে ফাইনাল রাউন্ড জিতবে তাকে বেস্ট স্লেয়ার বলে ঘোষণা করা হবে। সবার বুক যেন গর্বে ভরে ওঠে। তারা সকলেই স্বপ্ন দেখা শুরু করে সেই হবে বেস্ট স্লেয়ার। প্রথম রাউন্ড শুরু হয়ে যায়। প্রথম রাউন্ডটা ছিল কিভাবে ড্রাগনদের হাত থেকে তারা নিজেরা নিজেদেরকে রক্ষা করবে। সেখানে মোটা দেখতে একটি ড্রাগন ছেড়ে দেওয়া হয়, যেটা ছিল খুবই হাস্যকর। ড্রাগনটা দেখে আমার সত্যি খুব হাসি পেয়েছিল। তো এই ড্রাগনের হাত থেকে বাঁচতে তারা ঢাল নিয়ে নিজেদেরকে রক্ষা করছিল আর ড্রাগনটি তার মুখ থেকে আগুনের গোলা ছুড়ছিল। সবাই এইদিক ওইদিক ছোটাছুটি করছে আর ঢাল দিয়ে ড্রাগনের হাত থেকে বাঁচার চেষ্টা করছে। অন্যদিকে হিকাপ গবারের পাশেই লুকিয়েছিল। গবার তাকে ঠেলে পাঠিয়ে দেয়। ড্রাগনটি মুহূর্তেই তার দিকে ছুটে আসে আর তার দিকে একটি আগুনের গোলা ছুঁড়ে মারে। গবার হিকাপকে সেখান থেকে বাঁচিয়ে নেয় আর সেই ড্রাগনটিকে ধরে আবার তার খাঁচার মধ্যে ঢুকিয়ে দেয়। গবার হিকাপকে বলে সবসময় সতর্ক থাকতে হবে। মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় হিকাপ নাইট ফিউরির বাসস্থানে গেছে। দূর থেকে নাইট ফিউরিকে দেখে আর দেখতে পায় নাইট ফিউরি আগের মতো উড়তে পারছে না। সে ভালো করে লক্ষ্য করে যে তার লেজের একটি ডানা ভেঙে গেছে, এই কারণে সে আগের মতো উড়তে পারছে না। রাত্রেবেলা হিকাপ যখন তার বাসায় ফিরে যায় তখন দেখতে পায় গবার এবং সেই কিশোর কিশোরীরা অর্থাৎ তার বন্ধুরা সবাই মিলে পরবর্তী প্রশিক্ষণ নিয়ে আলোচনা করছে। সবার আলোচনা শেষে সেখান থেকে উঠে গেলে হিকাপ অ্যাস্ট্রিডের সাথে ভাব জমাতে শুরু করে। অ্যাস্ট্রিডকে বোঝানোর চেষ্টা করে যে আমরা যেভাবে ড্রাগনকে ভাবি ড্রাগনরা আসলে সেরকম না, তারাও মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ। অ্যাস্ট্রিড তার কথাগুলো শুনে অবাক হয় আর তাকে বলে, আসলে তুমি এইসব কথা বলছো কারণ তুমি ড্রাগনদের মারতে পারো না, কিন্তু আমি তোমার মতো ভীতু নয়। অ্যাস্ট্রিড রীতিমতো হিকাপকে তিরস্কার করে চলে যায়। অন্য একটি সিনে দেখানো হয় স্ট্রেক অর্থাৎ হিকাপের বাবা অন্যান্য ভাইকিংদের সাথে ড্রাগনদের সাথে যুদ্ধ করতে গেছে আর সেখানে পুরো উদ্যমে ড্রাগনদের সাথে লড়াই করছে। সিন চেঞ্জ হলে দেখা যায় হিকাপদের আবার নতুন করে প্রশিক্ষণ শুরু হয়েছে। আজকের ড্রাগনটা ছিল গতকালের ড্রাগনের থেকে অনেকটাই ভয়াবহ। আজকের ড্রাগনটা তার কাঁটা ছড়াতে পারে। তার বন্ধুরা এইদিকে ওইদিকে পালাচ্ছিল আর হিকাপও ভয়ে এক জায়গায় লুকিয়েছিল। এদের মধ্যে সব থেকে বীরত্বের পরিচয় দেয় অ্যাস্ট্রিড। আমি তো আগেই বলেছিলাম অ্যাস্ট্রিড ছিল খুবই বুদ্ধিমতী আর সাহসী।
ড্রাগনের ধাক্কায় একটি বড় কাঠের দেয়াল হিকাপের উপর ভেঙে পড়ছিল। অ্যাস্ট্রিড তার বুদ্ধিমত্তার সাথে হিকাপকে সেখান থেকে বাঁচিয়ে নেয় আর সেই ড্রাগনকে প্রতিহত করে তাকে তার খাঁচায় ঢুকিয়ে দেয়। সেই দিনের প্রশিক্ষণে উইনার হয় অ্যাস্ট্রিড। সিন চেঞ্জ হলে দেখা যায় হিকাপ আবার এসেছে নাইট ফিউরির বাসস্থানে। আজকে সে নাইট ফিউরির জন্য সে বড় একটি স্যামন মাছ এনেছিল। নাইট ফিউরি প্রথমে তার উপর ভরসা করতে না পেলেও নিমেষেই কিছুক্ষণ পরে তার কাছ থেকে মাছটি নিয়ে খেয়ে ফেলে। ড্রাগনটি হিকাপের সাথে বন্ধুত্ব করতে চায় আর সেই বন্ধুত্বের প্রতীক হিসাবে তারই ভিতর থেকে সেই মাছের মাথাটি উপড়ে ফেলে এবং হিকাপকে দেয় সেটি খাওয়ার জন্য। এই বিষয়টা ছিল হিকাপের কাছে খুবই ঘৃণার। তার একটুও রুচি হচ্ছিল না একটি ড্রাগনের মুখের খাবার খাওয়ার, কিন্তু হিকাপও চাইতো ড্রাগনদের সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলতে। এজন্য সে একটু হলেও সেই মাছের মাথাটি খায়। হিকাপ যখন নাইট ফিউরির মাথায় হাত বুলাতে যায় তখন নাইট ফিউরি সেখান থেকে চলে যায়। ড্রাগনটি তার লাইটনিং ফায়ার দিয়ে সেখানে স্যান্ডকে গরম করে শুয়ে পড়ে। হিকাপ ড্রাগনের পাশেই বসেছিল আর সে নিজের মনে একটি ছবি আঁকছিল, আর ছবিটা ছিল নাইট ফিউরির। নাইট ফিউরিও পিছে পিছে আসে আর দেখতে পায় তারই ছবি আঁকছে। এটি দেখে সে নিজেই একটি কাঠের খণ্ড জোগাড় করে আর তার নিজের মন মতো একটি ছবি আঁকে। ছবিটা এমন ছিল যে এখানে হাঁটতে গেলে হিকাপকে কিছুটা ড্যান্স মুভমেন্ট দেওয়া লাগবে। ধীরে ধীরে হিকাপ আর নাইট ফিউরির মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। নাইট ফিউরি প্রজাতির এই ড্রাগনগুলোর দাঁত নর্মাল টাইমে লুকিয়ে থাকে। যখন তারা হিংস্র হয় বা কোনো কিছু খাওয়ার চেষ্টা করে তখনই এই দাঁতগুলো বের হয়। এই জন্য হিকাপ নাইট ফিউরির নাম দেয় টুথলেস। তো এরপর থেকে যখনই আমরা নাইট ফিউরির কথা বলবো তখনই নাইট ফিউরিকে টুথলেস বলে সম্বোধন করব। প্রত্যেক দিনের মতো সেই রাতেও পরের দিনে প্রশিক্ষণ নিয়ে কথাবার্তা চলে, কিন্তু হিকাপ সেখানে ছিল না। হিকাপের খোঁজে অ্যাস্ট্রিড তার পিছে পিছে যায়। সে দূর থেকে দেখতে পায় হিকাপ লোহার কামারশালায় কিছু একটা করছে। সে কিছুক্ষণ দেখে তার আর আগ্রহ না থাকায় সেখান থেকে চলে যায়। আসলে হিকাপ একটি পাখা বানাচ্ছিল আর সেই পাখাটি হলো টুথলেসের। পরের দিন হিকাপ আবার টুথলেসের সাথে দেখা করে আর তার জন্য আজকে একটি নয়, নিয়ে এসেছে অনেকগুলো মাছ। হিকাপ অনেকগুলো মাছের সাথে এনেছিল একটি ইল মাছও। যখনই টুথলেসের সামনে নেয় টুথলেস তখন অনেকটা ভয় পায়। সে সাথে সাথেই ইল মাছটিকে ফেলে দেয় আর বাকি যেগুলো স্যামন মাছ ছিল সেগুলো টুথলেসকে খেতে দেয়। হিকাপ বুঝে ফেলে যে ড্রাগনরা ইল মাছ ভয় পায়। যখন টুথলেস মাছগুলো খাচ্ছিল সেই ফাঁকে হিকাপ তার বানানো পাখাটি টুথলেসের লেজের সাথে ফিট করে। টুথলেস হঠাৎ করে উঠতে চেষ্টা করে আর সে উড়তে সক্ষম হয়। হিকাপ তখনও তার লেজের সাথেই ছিল। হিকাপ কোনো মতে তার লেজের সাথে লেগেছিল আর টুথলেস উড়ছিল। হিকাপ প্রচণ্ড ভয় পায়, কিন্তু তার লেজ ছেড়ে দেয় না। হিকাপ খেয়াল করে যে সে নতুন যে পাখাটি লাগিয়েছে সেটার মুভমেন্টের মাধ্যমে টুথলেস কখনো উপরে উঠছে, কখনো নিচে, কখনো বামে এবং কখনো ডানে উঠছে। কিন্তু এই কাজটি টুথলেস একা করতে পারছে না, যেহেতু এই পাখাটি তার নয়, এই পাখাটি আর্টিফিশিয়ালভাবে লাগানো। তো মুভির সিন চেঞ্জ হয় আর দেখায় পরের দিনে প্রশিক্ষণ। আজকের প্রশিক্ষণের মূল বিষয় ছিল ড্রাগনরা কিভাবে ধোঁয়া দেয় আর সেই ধোঁয়ার মধ্য দিয়ে লুকিয়ে মানুষকে আক্রমণ করে। তো সবাই এইদিকে ওইদিকে পালাচ্ছিল। অন্যদিকে হিকাপ ড্রাগনের সামনে থাকে আর ড্রাগনকে তাড়া দিয়ে ভয় দেখিয়ে তাকে তার খাঁচায় ঢুকিয়ে দেয়। কেউই বুঝতে পারে না আসলে আজকে হিকাপের কি হয়েছে, যে কিনা অন্যদিন পালিয়ে বেড়ায় সে আজকে কিভাবে একটি ড্রাগনকে তার খাঁচায় ঢুকিয়ে দিল। আসলে হিকাপ তার সাথে একটি ইল মাছ লুকিয়ে রেখেছিল আর সেই ইল মাছ দেখেই ড্রাগনটি ভয়ে লুকিয়ে যায়। আর এর সাথে সাথে আজকের প্রশিক্ষণে হিকাপের পয়েন্ট কিছুটা বেড়ে যায়। হিকাপ রাত্রেবেলা আবার নতুন কিছু মেশিন বানাতে থাকে। পরের দিন যায় আবার টুথলেসের বাসস্থানে, তার সাথে দেখা করে আর তার পাখার সাথে কিছু যন্ত্র যুক্ত করতে থাকে আর আবার চেষ্টা করে সঠিকভাবে ওড়ার, কিন্তু কিছুটা ব্যর্থ হয়। আজকে টুথলেসের সাথে ওড়ার সময় সে খেয়াল করে টুথলেসের নাকের মধ্যে যখন এক ধরনের বিশেষ ফুলের অংশ ঢুকে যায় তখন সে প্রচুর হাসি দেয়। সে বুঝে ফেলে এই ফুলের অংশগুলো ড্রাগনদের দুর্বলতা। আর পরের দিনে প্রশিক্ষণে যখন নতুন আরেকটা ড্রাগন তাদেরকে হামলা করছিল ঠিক তখনই সেই ফুলটি তার নাকে ছড়িয়ে দেয় আর ড্রাগনটি হাসতে হাসতে সেখানে লুটিয়ে পড়ে। কেউই বুঝে উঠতে পারে না আসলে হিকাপের কি হয়েছে, হিকাপ কিভাবে এগুলো করছে। সেদিন রাত্রেও শুরু হয় একইভাবে। হিকাপ আজকেও নতুন কিছু যন্ত্র তৈরি করেছে যেটা দিয়ে সে টুথলেসের উপর পরীক্ষা চালাবে। তো পরের দিন আবার টুথলেসের সাথে দেখা করে আর কিছুটা আগের থেকে ভালো উঠতে সক্ষম হয়। সেদিন যখন হিকাপ টুথলেসের গলায় কাতুকুতু দিচ্ছিল, টুথলেস তখনই মাটিতে লুটিয়ে পড়েছিল, অর্থাৎ কিছুটা অজ্ঞান হয়ে গেছিল। পরের দিনে প্রশিক্ষণে সে এই ট্রিকটাই কাজে লাগায় আর নতুন করে আবার সে পয়েন্ট পায়। এভাবেই সে প্রত্যেক দিন নতুন নতুন কিছু ড্রাগনদের উইকনেস রিভিল করতে শুরু করে। অবশেষে সে পরিপূর্ণভাবে টুথলেসকে নিয়ে উঠতে সক্ষম হয়। এই দৃশ্যটা ছিল খুবই মনোরম আর খুবই অ্যাডভেঞ্চারে ভরপুর। হিকাপ যেন পুরোপুরি টুথলেসকে ওড়াতে সক্ষম হয়েছিল এবং পুরোপুরি তার উপর কন্ট্রোল রেখেছিল। করে মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় যে হিকাপের বাবা স্ট্রেক তার অন্যান্য ভাইকিং সহকর্মীদের সাথে করে ফিরে এসেছে। তাদের মিশন তারা পরিপূর্ণভাবে সফল হয়ে ফিরে এসেছে। সে আসার পরে গবারের কাছে এবং গ্রামের অন্যান্য সহকর্মীদের কাছে জানতে পারে হিকাপের সম্পর্কে। এখনো পর্যন্ত যতগুলো প্রশিক্ষণ আছে সবগুলোর মধ্যে হিকাপই নাকি সব থেকে বেশি আগিয়ে।
স্টোয়েক খুবই খুশি হয় হিকাপের উপর আর তাকে বাহবা স্বরূপ একটি মুকুট উপহার দেয়। তো সেই দিন ছিল ফাইনাল রাউন্ড। অ্যাস্ট্রিড নামে সেই মেয়েটি হিকাপের সাথে কিছুটা হিংসা শুরু করে, কিন্তু আজকেও হিকাপ রীতিমতো সে ড্রাগনকে ধরাশয় করে দেয় তার নতুন ট্রিক্সের মাধ্যমে। আর এরই মাধ্যমে শেষ হয় আজকের প্রশিক্ষণের ফাইনাল রাউন্ড। ভাইকিং গ্রামের সকলে আজকে উপস্থিত ছিল। বেস্ট সেলার হিসাবে ঘোষিত হয় হিকাপ। সবাই একদম অবাক হয়ে যায়, এমনকি হিকাপের বাবা স্টোয়েকও একদম অবাক হয়ে যায় আর তাকে নিয়ে গর্ব করা শুরু করে। অ্যাস্ট্রিডের কিছুটা সন্দেহ হওয়া শুরু করে। সে একদিন সন্দেহের বশে হিকাপের পিছু পিছু ঘোরা শুরু করে আর পৌঁছে যায় সেই টুথলেস অর্থাৎ নাইট ফিউরির বাসস্থানে। সে তো সেখানে টুথলেসকে দেখে একদম অবাক হয়ে যায় আর ভয়ে হিকাপকে পিছে সরতে বলে, কিন্তু হিকাপ তাকে শান্ত করে আর বুঝায় যে নাইট ফিউরি কিছুই বলবে না। তখনও অ্যাস্ট্রিডের কিছুই বিশ্বাস হচ্ছিল না, কারণ সে ছোটবেলা থেকেই ড্রাগনদের সাথে যুদ্ধ করে এসেছে। ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালাচ্ছিল আর গ্রামের দিকে যাচ্ছিল যেন সবাইকে নাইট ফিউরির কথা বলে দিতে পারে। হঠাৎ করে হিকাপের কথায় টুথলেস অ্যাস্টারকে অর্থাৎ অ্যাস্টেরিডকে তার পায়ের সাহায্যে তুলে নিয়ে যায়। টুথলেস অ্যাস্টারকে অনেক উঁচায় একটি পাহাড়ের উপত্যকায় এনে ছেড়ে দেয়। হিকাপ তখন অ্যাস্টারকে বলে, তোমাকে একটি শর্তেই উপরে তুলতে পারি, তুমি টুথলেসের কথা গ্রামের কারো সাথেই বলবে না। প্রথমে অ্যাস্টার হিকাপের কথা না শুনলেও পরবর্তীতে ভয়ে সে হিকাপের কথায় রাজি হয়। এই কারণেই হিকাপ অ্যাস্টারকেও তুলে নেয় টুথলেসের পিঠের উপর। মুহূর্তে টুথলেস তার বিশাল আকার পাখার সাহায্যে উঠতে শুরু করে, কিন্তু টুথলেস কখনো বামে, কখনো ডানে, কখনো উপরে, কখনো নিচে এবং চারিপাশে গোল গোল ঘুরছিল। অ্যাস্টার ভাবছিল হিকাপ টুথলেসকে কন্ট্রোল করতে পারে না, কিন্তু ব্যাপারটা আসলে এমন না। টুথলেস নিজে থেকেই এরকম করছিল। অ্যাস্টার বুঝতে পারে আসলে সে গ্রামের সকলের কাছে টুথলেসের কথা বলতে যাচ্ছিল, এ কারণেই টুথলেস তার উপর রাগ করেছে। অবশেষে সে চিৎকার দিয়ে টুথলেসকে বলে, টুথলেস, I am sorry. নিমিষেই টুথলেস একদম শান্ত হয়ে যায়। তার কন্ট্রোল পুরোপুরি হিকাপের হাতে দিয়ে দিয়েছিল। অ্যাস্টার প্রথমবারের মতো বুঝতে পারে আসলে টুথলেস একটা দানব না, বরং সে একটা অনুভূতি সম্পূর্ণ প্রাণী। টুথলেস তার ডানা দুটি মেলে দেয় আর এমনভাবে সে আকাশে উঠছিল যেন মুক্তির এক নতুন দরজা খুলে গেছে। চারিপাশে শুধুই কুয়াশা। অ্যাস্টার আর হিকাপ যখন টুথলেসের পিঠে উঠছিল তখন এই মনোরম পরিবেশে তাদের দুজনেরই অনুভূতি প্রকাশ পায়। হিকাপ যেমনটা অ্যাস্টারকে পছন্দ করত, ঠিক তেমনই অ্যাস্টারও ধীরে ধীরে হিকাপকে পছন্দ করা শুরু করে আর টুথলেসকে ভালোবাসতে শুরু করে। হঠাৎ করেই মেঘের ধোঁয়াগুলো পার করে চলে আসে আর অনেকগুলো ড্রাগন। এই সকল ড্রাগনগুলো ছিল দেখতে খুবই ভয়ঙ্কর আর তাদের গন্তব্যস্থল ছিল যেন একই জায়গায়। টুথলেসও সেই ভিড়ের সাথে উঠতে শুরু করে আর তাদের সাথে ড্রাগনের গুহায় যায়। সেখানের পরিবেশ ছিল খুবই ভয়ঙ্কর, চারিপাশে যেন আগুনের লাভা আর চারিপাশে ঘুটঘুটে কালো অন্ধকার। হঠাৎ করেই সেই আগুনের লাভা থেকে বেরিয়ে আসে বিশাল আকার দানবীয় একটি ড্রাগন। সেই ড্রাগনটি নিমেষেই অন্য একটি ছোট ড্রাগনকে খেয়ে ফেলে। এই দৃশ্যটা দেখে মনে হচ্ছিল যেন এই সকল ড্রাগনের রাজা হলো এই ড্রাগনটি, তারা সকলেই এই ড্রাগনটির প্রজা। হিকাপ এবং অ্যাস্টার খুব কৌশলে সেই গুহা থেকে টুথলেসের সঙ্গে বেরিয়ে যায়। হিকাপ এবং অ্যাস্টার তার পিঠ থেকে নেমে যায়। অ্যাস্টার তার গ্রামে ফিরে যাওয়ার পূর্বেই হিকাপকে ধন্যবাদ জানায় আর তার ভুল ভেঙে দেওয়ার জন্য হিকাপকে ছোট্ট করে একটি পাপ্পি দিয়ে দেয়। দূর থেকে টুথলেস এই দৃশ্যগুলো দেখছিল। মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় পরের দিন আয়োজন করা হয়েছে বিশাল এক অনুষ্ঠানের। সেই অনুষ্ঠানের মূল বিষয় হচ্ছে হিকাপ আজকে খুবই বড় একটি ড্রাগনের সাথে যুদ্ধ করবে আর তাকে হার মানাবে, অর্থাৎ সে যে বেস্ট স্লেয়ার হিসাবে ঘোষিত হয়েছে তারই একটি প্রমাণ দেবে আজকে। হিকাপের মন খুবই খারাপ, কারণ সে আর ড্রাগনদের সাথে যুদ্ধ করতে চায় না, কারণ ড্রাগনরা মানুষের অনুভূতি বোঝে। যুদ্ধের আগে অ্যাস্টার হিকাপকে সাহস যোগায়। সে বলে, তোমার আজকে মন যেটা বলবে তুমি সেটাই করো। শুরু হয়ে যায় ড্রাগনের সাথে যুদ্ধ। বিশাল এক খাঁচা থেকে বের হয় একটি আগুনে জ্বলন্ত ভয়ঙ্কর ড্রাগন, যেটা নিমিষেই চারিপাশে ঝাঁপিয়ে পড়ে। সে দেখতে পায় হিকাপকে আর হিকাপের সামনে ছুটে আসে, কিন্তু হিকাপ সেই ড্রাগনের প্রতি ঝাঁপিয়ে না পড়ে ড্রাগনটির সামনে বশ্যতা স্বীকার করে, যেন সে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছিল। স্টোয়েক এবং চারিপাশে গ্রামের মানুষ একদম অবাক হয়ে যায়। যেখানে আজকে যুদ্ধ করার কথা সেখানেই এই ড্রাগনের উপর কেন সে আজকে বশ্যতা স্বীকার করছে। স্টোয়েক নিমিষেই খুবই ক্ষেপে যায় এবং চিৎকার দিয়ে ওঠে আর যুদ্ধ বন্ধ করার ঘোষণা দেয়, কারণ সে মোটেও মেনে নিতে পারছিল না তার ছেলে ড্রাগনের কাছে হার মেনে বশ্যতা স্বীকার করে নেবে আর ড্রাগনের সাথে বন্ধুত্ব গড়ে তুলবে। তার চিৎকার শুনে যেই ড্রাগনটি নিমিষেই শান্ত হয়ে গেছিল সেটি আবারও জেগে ওঠে তার ভয়ঙ্কর রূপে। ড্রাগনটি জোরে তার গর্জন দিয়ে ওঠে। দূর থেকে টুথলেস সেই ড্রাগনের গর্জন শোনে আর সে বুঝতে পারে হিকাপের ঘোর বিপদ। টুথলেস আর এক মুহূর্ত দেরি না করে মুহূর্তেই সেই যুদ্ধের ময়দানে উপস্থিত হয় আর সেই ড্রাগনটির সাথে লড়াই করতে শুরু করে। টুথলেস যেহেতু ছিল খুবই শক্তিশালী, তাই সে নিমিষেই ড্রাগনটিকে হার মানিয়ে ফেলে। ভাইকিং গ্রামের সকলেই একদম অবাক হয়ে যায়। তারা কেউ কখনোই এর আগে নাইট ফিউরিকে দেখেনি। তারা সকলেই একদম উন্মাদ হয়ে যায় সেই নাইট ফিউরিটাকে আটক করবে তাই। হিকাপের বাবা স্টোয়েকও একদম ঝাঁপিয়ে পড়েছিল। হিকাপ স্টোয়েককে বাধা দিয়েছিল, কিন্তু স্টোয়েক একটুও তার কথা শোনেনি। টুথলেস হলো তার বন্ধু, কিন্তু স্টোয়েক তাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে সেই টুথলেসের সাথে যুদ্ধ করতে যায়। কিন্তু টুথলেস খুবই শক্তিশালী হওয়ায় নিমিষেই স্টোয়েককে তার পায়ের থাবার নিচে ফেলে আর তাকে হত্যা করতে যাচ্ছিল। তখনই হিকাপ চিৎকার করে ওঠে। টুথলেস যেহেতু হিকাপের বন্ধু ছিল, তাই সে স্টোয়েকের কোনোই ক্ষতি করে না, বরং সে সকলের কাছে বশ্যতা স্বীকার করে নেয়। গ্রামের সকল ভাইকিং সহকর্মীরা টুথলেসকে আটক করে ফেলে, তার উপর সকলে ঝাঁপিয়ে পড়ে। এই দৃশ্যটা ছিল খুবই দুঃখের। মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় স্টোয়েক হিকাপকে একটি ঘরে বন্দি করে রেখেছে। সে একটুও বিশ্বাস করতে পারছে না। তার নীতি ছিল ড্রাগনদের বিরুদ্ধে, কিন্তু তারই ছেলে ড্রাগনদের সাথে বন্ধুত্ব করেছে। স্টোয়েক হিকাপের কাছ থেকে জানতে পারে যে হিকাপ ড্রাগনের সন্ধান জানে, আর সেই ড্রাগনের গুহার সন্ধান পেয়েছিল নাইট ফিউরি অর্থাৎ টুথলেসের মাধ্যমে। আর স্টোয়েকের স্বপ্ন ছিল ড্রাগনদের গুহায় হামলা করা, যেন সকল ড্রাগনকে একসাথে মারতে পারে। সে গ্রামের সকল ভাইকিং যোদ্ধাদের সাথে একটি মিটিং করে আর তারা সিদ্ধান্ত নেয় যে তারা গুহায় হামলা করতে যাবে। আর এই গুহার দিক নির্দেশনা স্বরূপ তারা টুথলেসকে অর্থাৎ নাইট ফিউরিকে তাদের সাথে নেবে। সে তার গ্রামবাসী ভাইকিংদের নিয়ে আর বিশাল আকার জাহাজ এবং টুথলেসকে নিয়ে সমুদ্র পথে যাত্রা শুরু করে। মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় হিকাপ তার প্রশিক্ষণে তৈরি হওয়া বন্ধুগুলোর সাথে নতুন একটি প্ল্যান তৈরি করছে। হিকাপ তাদের সকলকে বলে তার বাবার প্ল্যান সে সম্মান করে, কিন্তু এই বিশাল আকার ড্রাগনের সাথে তার বাবা এবং অন্যান্য ভাইকিংরা কখনোই পারবে না। তাই তাদের সকলের উচিত এই বিশাল ভাইকিং গ্রামের পাশে দাঁড়ানো আর তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করা। তখন তার অন্যান্য বন্ধুরা বলে যে সকল গোলা এবং জাহাজ তারা নিয়ে গেছে, তাহলে আমরা কিভাবে তাদেরকে সাহায্য করব। তখন হিকাপ বলে আমাদের কাছে এর থেকেও বড় অস্ত্র রয়েছে। এই বলে সে তার সেই পুরনো প্রশিক্ষণ কেন্দ্রে ঢুকে যায়, যেখানে সকল ড্রাগন বাঁধা ছিল একটি গুহার মধ্যে। সে একে একে সকল ড্রাগনকে মুক্ত করে আর তাদের সকল বন্ধুর সাথে একটি করে ড্রাগনের বন্ধুত্ব বানিয়ে দেয়। মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় যে স্টয়েক তার বিশাল ভাইকিং সহকর্মীদের নিয়ে সেই গুহায় পৌঁছে গেছে আর তাদের বানানো প্রাচীন সেই কামানগুলো সেখানে ফিট করছে। আর একটু পরেই যেই বিশাল গুহায় ড্রাগনরা বসবাস করত সেই গুহার উপর হামলা চালায়। নিমেষেই সেখানে থাকা সকল ড্রাগন বের হয়ে আসে আর সেখান থেকে উড়ে পালাতে শুরু করে। স্টোয়েক এবং তার সহকর্মীরা ভাবে তাদের ভয়ে হয়তো এই ড্রাগনগুলো পালাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরেই তাদের ভুল নিমেষেই ভেঙে যায়। সেই গুহা থেকে বের হয়ে আসে বিশাল আকার সেই দানবীয় ড্রাগন, অর্থাৎ সেই ড্রাগনদের রাজা। এটি আকার আয়তনে এতই বড় ছিল যে তারা সকলেই একদম অবাক হয়ে যায়। ড্রাগনটি তার মুখ থেকে আগুন ছোড়া শুরু করে। তার ছোড়া একটি আগুনের ফুলকিতে তাদের থাকা সকল জাহাজ নিমেষেই পুড়ে ছারখার হয়ে যায়। একটি মাত্র গোলা অবশিষ্ট ছিল, সেটি দ্বারা স্টোয়েক সেই ড্রাগনের দিকে হামলা চালায়, কিন্তু সেই গোলা কেবলমাত্র একটি মার্বেলের সমান। ড্রাগনটি নিমিষেই তাদের দিকে আগুন ছুটতে যায়, কিন্তু তখনই কোথা থেকে যেন ড্রাগনটির উপর হামলা আসে। আর এই হামলা চালায় হিকাপ এবং তার বন্ধুরা মিলে। তারা সকল ড্রাগন নিয়ে সেখানে হাজির হয়েছে, যেই সকল ড্রাগন তাদের ড্রাগনশালায় ছিল।
স্টয়েক এবং সেখানে থাকা অন্যান্য ভাইকিং সহকর্মী সবাই একদম অবাক হয়ে যায়। তারা কেউই কখনো ড্রাগনের পিঠে ওঠেনি। শুরু হয় বিশাল এক যুদ্ধ, যা আপনারা এইখানে হয়তো দেখলে ভালোভাবে বুঝতে পারবেন না। এর জন্য ফিরে যেতে হবে আপনাদের আসল মুভিটায়। আর মুভিটার নাম আপনারা সকলেই পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। হিকাপ তখন জাহাজের সাথে বাঁধা নাইট ফিউরি অর্থাৎ টুথলেসকে মুক্ত করতে যায়, কিন্তু তখনই সেই বিশাল ড্রাগনটির পায়ের থাবায় টুথলেস এবং হিকাপ দুইজনই পানির তলায় তলিয়ে যায়। তখন তার ভাইকিং বাবা স্টোয়েক সেই টুথলেসকে মুক্ত করে দেয়। স্টোয়েক বুঝতে পেরেছিল যে ড্রাগনরা তাদের শত্রু নয়। টুথলেসকে মুক্ত করা মাত্রই সেই নিমেষেই তার দুই পাখার ঝটকানিতে পানির থেকে বের হয়ে আসে। হিকাপ টুথলেসের পিঠের উপর উঠে বসে আর সেই যুদ্ধের ময়দানে চলে যায়। শুরু হয় বিশাল এক যুদ্ধ, ভয়ঙ্কর এক দানব ড্রাগনের বিরুদ্ধে এখন টুথলেস আর হিকাপ। টুথলেস হিকাপকে নিয়ে আকাশের একদম সর্বোচ্চ চূড়ায় উঠে যায় আর তাদের পিছু করতে করতে সেই বিশাল দানব ড্রাগনটিও উঠতে শুরু করে। এখানে চলতে থাকে ভয়াবহ এক দুর্দান্ত ফাইট, টুথলেস বনাম ড্রাগনদের রাজা। টুথলেস এবং হিকাপ খুবই কৌশলে সেই দানবাকার ড্রাগনটিকে উপর থেকে নিচে ফেলে দেয় এবং তার উপর লাইটেনিং ফায়ার ছোড়ে। নিমেষেই সেই ড্রাগনটি আগুনের লাভার মধ্যে পড়ে শেষ হয়ে যায়, কিন্তু সেখানে হিকাপও টুথলেসের পিঠের উপর থেকে পড়ে যায়। হিকাপকে বাঁচানোর জন্য টুথলেসও সেখানে ঝাঁপিয়ে পড়ে। একটু পরে মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় টুথলেস সেই আগুনের লাভার ওখানে পড়ে আছে, আগুন সেখানে নিভে গেছে, গ্রামের সকলেই কাঁদছে। হিকাপের বাবা স্টয়েকের চোখে যেন এক রাশ পানি। তারা হয়তো এই ড্রাগনদের বিরুদ্ধে যুদ্ধে জিতে গেছে, কিন্তু তারা ভাবছে তাদের ছেলে আর তাদের কাছে নেই। কিন্তু নিমেষেই টুথলেস তাদের সকলকেই অবাক করে দেয়। টুথলেস তার ডানার মধ্যে হিকাপকে জড়িয়ে রেখেছিল। স্টয়েক টুথলেসের হৃদস্পন্দন চেক করে আর দেখতে পায় হিকাপ তখনও বেঁচে ছিল। সকলেই একদম হৈ হৈ করে ওঠে, তাদের সকলের সেভিয়র হিকাপ এখনো বেঁচে থাকার কারণে। এরপর মুভির সিন চেঞ্জ হলে দেখা যায় হিকাপ তার বাসায় ঘুমিয়ে আছে আর টুথলেস তারই পাশে। টুথলেস তাকে জাগিয়ে তোলে, কিন্তু হিকাপের মন হঠাৎ করেই খারাপ হয়ে যায়, কারণ যখন সে জেগে ওঠে তখন সে দেখতে পায় তার একটি পা আর নেই। সেই ড্রাগনদের বিরুদ্ধে যুদ্ধে সে তার একটি পা হারিয়েছে। তার যে পাটি কাটা গিয়েছে সেই পায়ে একটি নকল পা বসানো। তার হাঁটতে অসুবিধা হচ্ছিল। হিকাপ যখনই পড়ে যাচ্ছিল টুথলেস তখনই তার মাথা দিয়ে হিকাপকে ভর দিয়ে দাঁড়াতে বলে আর তাকে হাঁটতে সাহায্য করে। হিকাপ দরজা খুলে বাইরে বেরিয়ে আসে আর তখন সে একদম অবাক হয়ে যায়। ড্রাগনরা এখন গ্রামে স্বাভাবিকভাবে ঘুরে বেড়াচ্ছে। গ্রামের মানুষজন যারা আগে ড্রাগন দেখলে অস্ত্র তুলত, তারা এখন ড্রাগনদের সাথে হাঁটছে, খেলছে এবং উড়ছে।
বার্গ গ্রামটি এখন ড্রাগনের জন্য ভয় আর যুদ্ধের জায়গা নয়, বরং সেটা হয়ে উঠেছে বন্ধুত্ব আর সহবাসস্থানের এক নতুন দুনিয়া। টুথলেস আর হিকাপ একসাথে আকাশে উড়ছে, আর তাদের সাথে অ্যাস্টার, যার চোখেই এখন হিকাপের জন্য অসংখ্য গর্ব। শেষ কথায় হিকাপ বলে, এই হচ্ছে বার্গ, আমার গ্রাম। এক সময় ড্রাগনের সাথে আমাদের ছিল যুদ্ধ, এখন তারা আমাদের বন্ধু, আর আমি একজন ড্রাগন রাইডার। এভাবে শেষ হয় আজকের অ্যাডভেঞ্চারে ভরপুর মুভিটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা কেউই জানাতে ভুলবেন না। সবাই কমেন্ট করবেন, লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন এরপরে কোন মুভি নিয়ে এক্সপ্লেইন করব। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ বন্ধুরা।